আসসালামু আলাইকুম। Saimon Mushroom Health ব্লগের নিয়মিত আয়োজন মাশরুমের মজার রেসিপি। সকলকে Mushroom সম্পর্কে আগ্রহী করে তোলার উদ্দেশ্যেই আমার এই আয়োজন। আজকে আমি করে দেখাবো কিং ওয়েস্টারের গ্রিল ফ্রাই। এর জন্য আমি একটা কিং ওয়েস্টারকে পাতলা করে স্লাইস করে নিয়েছি। নিয়েছি আদা রসুন পেস্ট, মরিচ গুঁড়ো, অল্প পরিমাণে টমেটো সস, সয়া সস ও অল্প পরিমাণে ম্যাগি মশলা। সাথে আমি একটা কারি পাতা দিয়ে দিয়েছি, এটা অপশনাল, যদি না থাকে দেওয়ার দরকার নেই। এখন আমি এটাকে একটু ম্যারিনেট করে অল্প তেলে ভেজে নেব, যাতে একটা স্মোকি পোড়া পোড়া ফ্লেভার আসে। বেশি তেল দিলে ওটা হবে না, তো লালচে করে ভেজে নিতে হবে। যারা নিয়মিত এই ধরনের ভিডিও চান বা Mushroom সম্পর্কে জানতে চান, অবশ্যই Saimon Mushroom Health blog ও সাইমন mushroom ফুডে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।